কিন্তু মুসলমানদের ইতিহাস কি বলে? মুসলমানেরা সংখ্যায় কম হতে পারে, কিন্তু বাতিলের সামনে মুসলমানেরা কখনো মাথা নত করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? মুসলমানেরা সিংহের জাতি। একটা বনে যদি একজন একটা সিংহ থাকে, সেই সিংহ কি শেয়ালের মতো আওয়াজ করে নাকি? সিংহ যদি একটাও থাকে তো পুরো জঙ্গলে সেই সিংহ সিংহের আওয়াজই দিয়ে থাকে। আর শেয়ালের পাল যদি এক হাজারও থাকে, সেই শিয়াল সমস্ত শিয়াল মিলেও একটা সিংহের আওয়াজ দিতে পারে না। কথা বলুন ঠিক কিনা? মুসলমান মুসলমান তো সিংহের জাতি, মুসলমান তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, মুসলমান তো হযরতে ওমরের উত্তরসূরি। এরা তো সিংহের জাতি, এরা তো বিড়ালের জাতি না, এরা তো শিয়ালের জাতি না। অতএব মুসলমানেরা গর্জন যদি দেয়, মুসলমানেরা সিংহের গর্জন দেবে, বিড়ালের আর শিয়ালের গর্জন দেবে না। কিন্তু আজকে আমরা আমাদের ইমানকে লুকাবার চেষ্টা করছি। আমরা বিদেশি ভারত এবং আমেরিকার তাবেদারি করে আমরা চলার চেষ্টা করছি, আর এটার নাম দিয়েছি কৌশল, এটার নাম দিয়েছি হেকমত। আজকে সেই হেকমতের দাবানলে পুড়ে আজকে বাংলাদেশের মতো জায়গা, যেখানে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের বসবাস, সেই জায়গাতে মুসলমানদেরকে আজকে গলা কেটে মেরে মেরে তাদেরকে হত্যা করা হচ্ছে। কিন্তু বাংলার মুসলমানদের এইখানে কোনো কথাই নাই, আওয়াজই নাই। যারা মারতেছে তাদের বিরুদ্ধে একটা কথা বলবে, প্রোপাগান্ডা করবে, একটা প্রোটেস্ট করবে তাদের বিরুদ্ধে। এই ইমানটা আজকে আমাদের মধ্যে বিদ্যমান নাই। কোথায় আছি আমরা? কোথায় আছি? একটু নিজেকে প্রশ্ন করা দরকার। এ কথা বললে বলবে, হুজুর নামাজের ওয়াজ করেন, নামাজ পড়ে কি লাভ হবে মিয়া? রোজা রেখে কি লাভ হবে আপনার? রোজা আর নামাজ দিয়েই কি আপনি জান্নাতে চলে যেতে চান নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। একটু জবান খুলে পড়ি, আল্লাহু আকবার। রব্বুল আলামিন কেমন যেন আমার আর আপনার মতোই নামাজি, আমার আপনার মতো টুপিওয়ালা, আমার আপনার মতো পাঞ্জাবিওয়ালা মুসলমানদেরকে ডেকে ডেকে বলেন, আম হাসিবতুম, তোমরা কি মনে করছো, আন তাদখুলুল জান্নাহ, যে তোমরা জান্নাতে যাবা, জান্নাতে যাবা এটা মনে করে বসে আছো নাকি? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, তবে আল্লাহ তাআলা এখনো জেনে নেন নাই তোমাদের মাঝে কে কে আল্লাহর রাস্তায় জিহাদ করে।
তোমরা জান্নাতে যাবা এটা মনে করে বসে আছো, কিন্তু তোমরা কি এখনো জিহাদের ময়দানে শরীক হয়েছো নাকি? ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। তোমাদের মাঝে কারা কারা ধৈর্যের সাথে আল্লাহর রাস্তায় জিহাদে শামিল হয়ে গেছে, এটা জানার আগ পর্যন্ত আল্লাহ তাআলা কশিনকালেও তোমাদেরকে জান্নাত দিবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাত এটা তো ঠুনকো কোনো বিষয় না। একজনকে আল্লাহ তাআলা এমনিতেই এমনিতেই জান্নাত দিয়ে দিবে না। আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্য কোয়ালিটি ফুল মানুষের দরকার। কি কোয়ালিটি থাকলে আল্লাহ তাআলা জান্নাত দিবে? এই আয়াতের ভিতরে বলেছেন, যারা ধৈর্যের সাথে জিহাদের ময়দানে শামিল হয়ে যায় আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাত দিবে। সূরাতুত তাওবা একশত দশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, এগারো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার শেষ আয়াতটা খুলে দেখুন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। জবান খুলে পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় রব্বুল আলামিন জান্নাতকে বিক্রি করেছেন। কি কে বিক্রি করছেন? আমরা যারা এখানে আছি আমরা কি জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? আওয়াজ করে বলি, জান্নাত না জাহান্নাম? তো জান্নাতে যদি যেতে চাই এমনি এমনি, দুনিয়ার কোনো জিনিস দশ টাকার পটেটো এমনি পাওয়া যায় না। এমনকি বাংলাদেশে পানির অভাব নাই, যে কোনো জায়গায় টিউবওয়েল গাড়লে পানি পাওয়া যায়। এরপরেও পানি যদি আপনি কিনে একটা বোতল কিনতে যান, ফ্রি দেয় না। এক লিটার পানির দাম বিশ টাকা। তার মানে কোনো জিনিস এমনি এমনি পাওয়া যায় না। একটা পটেটো পাওয়া যায় না এমনিতে, দুই টাকার একটা বিস্কুট এমনিতে পাওয়া যায় না। যে কোনো জিনিস আপনাকে পাইতে হইলে কিছু দিতে হয়, কিছু দিলে কিছু পাওয়া যায়। আর রব্বুল আলামিন এমন জান্নাত তৈরি করেছেন যেই জান্নাতের তুলনা কেমন? বলে গোটা পৃথিবীর ময়দান, এই নবমণ্ডলী এবং বিমণ্ডলীর সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়ে যায়, আর জান্নাতের যে রমণীরা আছে সেই রমণীর একটা ওড়নার দামের সমপরিমাণ দাম গোটা পৃথিবীর ময়দান দিয়েও হবে না।
সেই জান্নাতকে আল্লাহ আপনাকে এমনি এমনি দিয়ে দিবে? রব্বুল আলামিনের জন্য কিছুই করবেন না, আল্লাহ তাআলা এমনি আপনাকে জান্নাত দিয়ে দেবে নাকি? আল্লাহ তাআলা বলে না, এই জান্নাতকে আমি বিক্রি করব দুইটা জিনিসের বিনিময়ে। যেই মানুষগুলা, যেই বান্দাগুলা দুইটা জিনিস আমাকে দিয়ে দিতে পারবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে এই জান্নাত দিব। কি সেই দুই জিনিস? রব্বুল আলামিন বলেন, মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে দুইটা জিনিস, এক হলো তার জীবন, এটা হবে আমার জন্য। দুই নাম্বার, সেই ব্যক্তির জীবন এবং সেই ব্যক্তির মরণ সব কিছুই হবে আমি আল্লাহর জন্য, আর তার জান এবং মাল দোনোটাই হবে আমি আল্লাহর জন্য। পড়ে সুবহানাল্লাহ।